মানবাজারে নতুন চমক, নিজের বাড়িতেই গাছ ভর্তি কমলালেবু ফলিয়ে নজির অর্চনা রায়ের।
মানবাজারে যদি এত সুন্দর একটা কমলা লেবু হতে পারে, তো সরকার থেকে একটু যদি আমরা কিছু সাহায্য পাই, তো এইটা কত ভালো জিনিস হবে। তাহলে আমাদের মানবাজারে এরকম কমলা লেবু চাষ হয়, এটা মানে নিজেদের একটা আমাদের গর্ব যে আমরা পুরুলিয়া ডিস্ট্রিক্টের মানুষ, আমরা লেবু চাষ করতে পারছি।
পুরুলিয়া জেলার মানবাজার শহরে এবার উঁকি দিচ্ছে কমলালেবু। মূলত কমলালেবু উৎপাদনের আশা যোগাচ্ছেন মানবাজার ইন্দকুড়ির চরকি গ্রামের বাসিন্দা অর্চনা রায়। কোথাও কোনো প্রশিক্ষণ ছাড়াই 15 বছর ধরে তিনি করে আসছেন গাছের পরিচর্যা। ব্যাপক ফলন হয়েছে কমলার, খেতেও মিষ্টি, অন্যান্য কমলা লেবুর মতোই টেস্ট।
নমস্কার, আমার নাম অর্চনা রায়। আমি একজন হাউসওয়াইফ, কিন্তু তার সাথে সাথে একজন ফিজিওথেরাপিস্ট। আর গাছ লাগানোটা হচ্ছে আমার একটা শখ, কিন্তু যেভাবে আমার বাবা নেই, আমার বাবাই গাছটা লাগিয়েছিলেন।
আচ্ছা, তো পরিচর্যার বিষয়ে কোনো ট্রেনিং বা প্রশিক্ষণ নিয়েছিলেন কি আগে?
না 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 না, কিচ্ছু না। আমার পুরুলিয়া থেকে আমার মা কমলা লেবু নিয়ে এসেছিলেন।
আচ্ছা।
তো সেটার বীজ থেকেই মানে আমার বাবা লাগিয়েছিলেন। তো সেটা আর কি যত্ন করে আমরা লাগিয়েছি।
মানে ছোটো থেকেই নেশা?
মানে ছোটোর থেকেই নেশা গাছ লাগানোর। তো যে হিসাবে মানে আমরা গাছটা মানুষ করেছি, সেই হিসাবে মানে কিছু হচ্ছে না আর কি।
মানে এটা বিক্রি করেন এই লেবুটা?
বিক্রি করা হয়, কিন্তু দাম পাওয়া যায়নি।
হ্যাঁ। আচ্ছা।
বিক্রি করি কিন্তু দাম পাওয়া যায়নি। তো সেটাই আমি মানে সরকারের কাছে একটা মানে অনুরোধ করব যে যদি একটু এটা নিয়ে ভাবেন, তো আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট এরকম কৃষি নির্ভর হবে, আর মানে আরও সবাই চাষ করলে আর ভালো।
আচ্ছা। কৃষি নির্ভর হবে,
আমাদের এই মাটিতে, এই মাটিতে যে আমাদের এই চাষটা হচ্ছে, এটা মানে আমি ভাববো যে বিশাল একটা কিছু।
বেকারত্ব সমস্যা অনেকটা সমাধান হবে।
তো এটা অনুরোধ করব যে একটু যেন ভাবা হয় এটা নিয়ে আর কি।
বর্তমানে গাছ ভরেছে কমলা লেবুতে। আর এই কমলা লেবুর বাগানের কথা জানার পরই দূর দূরান্ত থেকে মানুষ আসছেন তা দেখতে। সারাদিন প্রায় মানুষের আবদার মেটাতেই এখন রীতিমতো হিমশিম খেতে হচ্ছেই বলে জানান তিনি।
কমলা লেবু তো সব সময় টুকটুক করে পড়ে, দেখতেও সুন্দর লাগে, ওই জন্য একবার করে বেড়াতে আসি।
হ্যাঁ, কেমন লাগে খেতে? খেতে কেমন লাগে?
খেতে সুন্দর লাগে।
আচ্ছা।
আর যে যা আসছে, বুনু তো সব সময় ডিউটি যায়, যে যখন আসে সে তা চায়, দু একটা দেওয়াও হয়, কিন্তু প্রচুর ধরে এটাতে আমাদের কমলা লেবু।
হ্যাঁ। আচ্ছা।
প্রচুর পরিমাণে ধরে, আর খেতেও খুব সুন্দর। পুরো গ্রাম আমাদের আসে চাইতে।
আচ্ছা। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুধা মহন্ত।
বাড়ি?
বাড়ি আমার এই ইন্দকুড়ি চড়কি।
পেশায় তিনি একজন ফিজিওথেরাপিস্ট এবং গাছ পরিচর্যা করা তার নেশা। তিনি বললেন, বর্তমান সরকার যদি এই বিষয়ে এগিয়ে আসে তাহলে আমরা কৃষি নির্ভর হতে পারবো এবং বেকারত্বের সমস্যার সমাধান হবে।
এখানে কমলালেবু আপনি তো বিক্রি করেন?
হ্যাঁ, আমি বিক্রি করি।
আচ্ছা, তো এখান থেকে নিয়ে যান?
হ্যাঁ, এখান থেকেই নিয়ে যাই।
কীরকম দাম পাওয়া যায় বাজারে?
বাজারে ওই 3 টাকা পিস নেয়।
আচ্ছা, মানে যেরকম ফল তার তুলনায় দামটা খুবই কম।
হ্যাঁ, তার তুলনায় দাম পাওয়া যায়নি।
আচ্ছা, কী নাম আপনার?
আমার চন্দনা লোহার।
বাড়ি?
বাড়ি এই ইন্দপুরে চরকি।
লেবুটা খুব সুন্দর। এই লেবু আজ প্রায় 15 বছর ধরে এই গাছটা মানে ফলন হচ্ছে। আর মানবাজারে প্রায় সব লোকেই এসে নিয়ে যায়।
আচ্ছা।
আর গাছতল থেকেই মানে বিক্রি হয়ে যায়, এখানে একটাও গাছে মানে পড়ে থাকে না। এটা খুব সুন্দর যে মানবাজারে কোনো জায়গায় কোথাও এই গাছ, এরকম গাছ মানে কেউ তৈরি করতে পারে না।
আচ্ছা।
এই বুনু এখানে যা করেছে, আজ আমরাও মানে সুস্বাদু হিসাবে টক মিষ্টি টক মিষ্টিভাবে আমরাও খাই।
হুম, আচ্ছা।
আর ব্যবহারের পক্ষেও খুব ভালো এবং অনেক দিন ধরে।
আপনার নাম?
আমার নাম ফুলচাঁদ বাউরি।
পল্লব প্রামাণিকের সঙ্গে অমরেশ দত্ত, BangaBhumi News.